Hello everyone, back to my channel. তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো।
M U N Y E U
I hope তো ব্লগটা তোমাদের চলো খুব ভালো লাগবে।
G U N Y
তো সকলকে জানাই গুড মর্নিং। তো সকাল থেকে ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে নিত্য নতুনভাবে।
H U E E N Z
তো চলো ব্লগটা শুরু করা যায়। তো এই যে গাছের বেগুন আর মূলো, তো সেই মূলোটা দিয়ে আজকে পোস্ত বানাবো আর আজকে বিফ ভুনা করব।
G E N Z
তো আজকে রেসিপিটা খুব টেস্টি একটা রেসিপি বলতে পারো। তো চলো সব মিলেমিশে কি রান্না করি সেটা তোমরা অবশ্যই চোখ রাখতে ভুলো না, অবশ্যই দেখো, খুব ভালো লাগবে।
E A B H O B
আর আমার যদি ব্লগটা ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করতে ভুলো না।
R A B
অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি কথা না বলে পারছি না, আমরা একে অপরে সবারই কিন্তু ব্লগ যদি না দেখি বা চেষ্টা করব।
মা, আমি একটা কথা বলবো।
হ্যাঁ বলো,
বলো কে?
কি বলবে?
আমাদের স্কুলে একটা দাদা মরে গেছিল, ও জন্যই কাল স্কুল ছিল না। সিক্সে দাদাতে পড়ে, আরিফ নাম।
আচ্ছা, যেহেতু মাম্মামের গলা আওয়াজটা একদম ভেঙে গেছে, ঠান্ডা লেগেছে, ফ্যানটা অফ করে এখনও কিন্তু কন্টিনিউ আমার মাম্মা কিন্তু গরম একদম সহ্য করতে পারে না। এখন কি হয়েছে বলো তো, এখন হয়েছে গরম আর ঠান্ডা মিলেমিশে একটু ভাপসানি মতন একটা গরম বেরোচ্ছে। না ফ্যান চালাতে পাখা বের করতে পারছি, না সোয়েটার বা হাইনেট বা টি শার্ট পরতে পারছি। অসহ্যকর একটি মানে ওয়েদারের মধ্যে চলছে। তো এক্ষেত্রে সবারই কিন্তু জ্বর, ঠান্ডা এরকম কিন্তু শরীর খারাপ হয়েই যাচ্ছে। সেক্ষেত্রে আমারও শরীর খারাপ হয়েছে, আর হ্যাঁ তারপরে মামামেরও কিন্তু শরীর খারাপ হয়ে গেছে।
সবারই তো জ্বর হয়েছে পাশে।
তো মামাম যেটা বললো সেটা তোমরা হয়তো বুঝতে পারোনি বা বুঝতে পেরেছো, সেটা আমি তোমাদের সঙ্গে ক্লিয়ার করে দিই। মামামে কালকে স্কুল ছিল না, তো যেহেতু ওদের এক্সাম চলছে, কালকে একদিন এক্সট্রা ক্লাস হবে বলেছিল। তো সেক্ষেত্রে এক্সট্রা ক্লাসটা হওয়ার কথা ছিল, বাট খুব দুঃখের সঙ্গে বা খুব এটার সঙ্গে বলা হচ্ছে, টুয়েলভে একজন ওর দাদা মানে পড়াশোনা করে, তো এমনি কোনো রিলেটিভ না, বাট স্কুলে যখন পড়ে তখন ফ্রেন্ড বলতেই পারো। তো ওদের ওদের ক্লাস থেকে অনেক সিনিয়র, যেহেতু আমার মাম্মাম এলকেজি আর ওর ক্লাস হচ্ছে টুয়েলভ, মানে ও ডিফারেন্সটা বুঝতেই পারছো কতটা ডিফারেন্স, অনেকটাই বড় ছেলে। তো নাম ছিল আরিফ।
আমি ছেলে, আমি
তো সেটাই বলছিল যে মারা গিয়েছিল বলে স্কুল অফ ছিল। তো আমরা আমরা কেউই জানি না কখন যাব। একটি কথাই আছে, আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নেই। একদম কথাটা একদম দামি কথা বলতে পারো। তো আমরা যখন প্রেগনেন্ট হই বা আরও সবাই আফুরা, খালামারা সবাই যখন প্রেগনেন্ট হয় কিন্তু আমরা কতই না খুশি থাকি, তাই না? তখন আমরা বলি বাহ আজকে তো আমাদের এই কিছুদিন পর স্বাদ হবে, তারপর বেবি আসবে, এরকম বলে থাকি।
G S T.
আর তার মাঝে আমরা অনেক খুশি থাকি। সেক্ষেত্রে আমরা বলে থাকি যে যাওয়ার আসার সিরিয়াল আছে, কারণ আমরা ন মান্থ টেন মান্থ করে বলে থাকি যে এবার ডেলিভারির সময় হচ্ছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নেই। কিন্তু যখন হয়তো বড়দের চোখের সামনে ছোটরা চলে যেতে পারে, ছোটদের সামনে বড়রা চলে যেতে পারে, সেই জন্যই বলা হয়েছে যে যাওয়ার সিরিয়াল আছে কিন্তু আসার সিরিয়াল সরি আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নেই। কিন্তু কথাটা একদম যে বলেছে একদম পারফেক্ট বলেছে। তো সকলকে আমাদের আল্লাহ হেদায়েত দেখ, সবাইকে সলি সালামতে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে হেফাজত করুক। সামনে রমজান মাস আসছে, সকলকে তৌফিক দান করুক রমজান মাসে রোজা রাখার জন্যে। বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, এসব করে আল্লাহর কাছে কোনো আমরা যদি ভুল ত্রুটি করে থাকি সেক্ষেত্রে ক্ষমা চেয়ে থাকি সব সময়। আমাদের বাচ্চা কাচ্চাগুলো, সকল বাচ্চা কাচ্চাগুলোকে সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তার পিছন পিছন আমার বাচ্চাদেরকে ভালো রাখুক, তার সাথে আমাদেরকে ভালো ভালো রাখুক। তো কথাই আছে, আগে সব সকলের ভালো খুঁজতে হয়, তারপর নিজের ভালো খুঁজতে হয়। তো এই ছিল আজকে ব্লগটা। কথা বলতে বলতে অনেকটা কিন্তু পার হয়ে গেল। তো আজকে দেখতেই পেলে আমি কি আর রান্না করেছি। আজকে এই যে টমেটো ডাল করেছি আর এই যে বেগুন আলু ভাজা করেছি। এভাবে সব সময় রিচ খাবার খেয়ে খেয়ে না মনে হয় যে, হ্যাঁ বেটা, মনে হয় যে একটু অন্যরকমভাবে সবসময় আদা রসুন পেস্ট খেয়ে রিচ খাবার খেয়ে মুখে মানে অনেক হাইজেনিক হয়ে যায়।
বা চিকেন করেছেন।
তো সবসময় একটু লাইট খাবারও একদম পছন্দ করে। হয়তো দুপুর দিকে তুমি একটু রিচ খাবার খেয়েছো, রাত্রে কিন্তু সবসময় অলওয়েজ লাইট খাবারটা খাওয়া উচিত স্বাস্থ্যর ক্ষেত্রে। এখন যতটা পরিমাণে শরীর খারাপ হয়ে যাচ্ছে, বাপরে প্রচণ্ড। আমার মনে হচ্ছে দু হাজার পঁচিশে ম্যাক্সিমাম প্রত্যেক দিন ঘুম থেকে উঠে দেখছি মাইকে বলছে এই মারা গেছে, উনি মারা গেছে, এইভাবে কিন্তু শোনা যাচ্ছে। প্রত্যেকটি মানুষের কিন্তু এখনকার যুগে খুব শরীর খারাপটা বেড়ে গেছে। সবাইকে বলবো একটি কথাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খাওয়া দাওয়ার দিয়ে কন্ট্রোল করবে, তো সাবধানে চলাফেরাও করবে।
রাস্তাতে ভালো করে সাবধানে চলবে।
তো এই ব্লগটা এতটুকুই, আবার নেক্সট কোনো ব্লগে।